তো আজকের নীলাচল, আজকে বিকালবেলা আমাদের নীলাচলের অবস্থা এইভাবে মেঘে ঢাকা একদম। সবাই মেঘে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে, কিন্তু কেউ কিছু খাচ্ছে না, বড় দুঃখের বিষয়। <laughs> এইভাবে প্রতিদিন মেঘ হয় আমাদের এখানে। গত কিছুদিন যাবত এভাবে মেঘ হচ্ছে প্রতিদিন।
ওই পুরা ব্যাগটা পাইছি, এর জন্য রায় দিচ্ছি দেখি কি হয়।
সবাই মেঘের ছবি তুলে, আমি মানুষের ছবি তুলি কিছু। তো মেঘের ছবি তো, মেঘের ভিডিও তো প্রতিদিনই নেই, তাই আজকে কিছু মানুষের ভিডিও নিচ্ছি।
জাস্ট কিছুক্ষণ আগেই কিন্তু এই জায়গাটাতে মেঘ ছিল না,
কথা সত্য।
একদম প্রায় পাহাড়ের নিচ থেকে যেন উঠে পাহাড়ের উপরে উঠে ভাসছে মেঘ।
আচ্ছা, মোবাইল টাওয়ার দেখা যাচ্ছে।
এখানে এটা হচ্ছে যে Bandarban শহর।
অসাধারণ দৃশ্য দিয়ে সবাই ধারণ করে রাখছেন, তার পরিবারকে ফোন দিয়ে দেখাচ্ছেন, আমাদের আলামিন তার বাচ্চাকে দেখাচ্ছেন।
সবাই মেঘের ব্লগ করে, মেঘ দেখার জন্য সবাই ব্যস্ত, কিন্তু দুঃখের বিষয় কেউ কোনো খাবার অর্ডার দিচ্ছে না। <laughs> কিছু করার নাই, তবুও ভালো লাগে। আমি যেমন প্রতিদিন দেখি, তিনারা আসছে মেঘ দেখার জন্য।